ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো, আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন যেখানে আপনারা বুঝতে চান, প্রশ্ন করেছেন যে অনলাইন কাউন্সেলিং কি কাজে লাগে এই বিষয়টি। আসলে দেখেন, কাউন্সেলিংয়ের বিভিন্ন ধরন আপনারা তো জানেন, ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং আছে, কাপল কাউন্সেলিং আছে, ফ্যামিলি কাউন্সেলিং আছে। এই কাউন্সেলিংয়ের ধরনগুলো কিন্তু ভিন্ন রকম হয় এবং সেটা কার ক্ষেত্রে কোন ধরনের কাউন্সেলিং লাগবে যারা প্রফেশনাল আছে তারা জানে। এখন আপনার সমস্যাটা যদি ইন্ডিভিজুয়াল হয়, ব্যক্তিগত, হয়তো আপনার বিষণ্ণতা আছে অথবা অ্যাংজাইটি আছে, ওসিডি আছে, সিজোফ্রেনিয়া আছে, বাইপোলার মুড ডিসঅর্ডার আছে, সেক্ষেত্রে কী করতে হবে, আপনাকে ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং আপনাকে প্রথমে নিতে হবে। নেওয়ার পর যদি মনে হয় যে না, আপনার এই সমস্যাটার সাথে আপনার কোনো কাপল কাউন্সেলিং লাগবে, আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের একত্রে কাউন্সেলিং নিতে হবে, অথবা দেখা যায় যে আপনার পরিবারের সাথে ফ্যামিলি কাউন্সেলিং নিতে হবে, তখন কিন্তু এটাকে ওইভাবে বলা হয় ফ্যামিলি কাউন্সেলিং। এখন অনলাইন কাউন্সেলিং কাজে লাগে কিনা সেটা আপনারা অনেকে জানতে চান। আসলে দেখেন, আপনি যদি ঢাকাতে থাকেন, যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট আছেন তাদেরকে খুব সহজে পেতে পারেন। যদি ঢাকার বাইরে থাকেন বা বাংলাদেশের বাইরে থাকেন, তখন কি হয়, কাউন্সেলিংটা নেওয়াটা কঠিন হয়। কেন হয় আমি বলি, কাউন্সেলিং নেওয়ার ক্ষেত্রে যেটা বলা হয় যে প্রতি সপ্তাহে একটা সেশন দরকার, হ্যাঁ, এর চেয়ে বেশি হতে পারে যদি ক্রাইসিস থাকে। এখন এই একটা সেশন আপনার নিতে গেলে দেখা যাবে যে আপনি বিদেশ থেকে, আপনি যেই দেশে থাকেন সেখান থেকে তো আসা সম্ভব না। আপনি যদি ঢাকাতে না থাকেন, ঢাকার বাইরে থাকেন, তাহলে এই চিকিৎসাটা নেওয়া আপনার জন্য কঠিন হয়ে যাবে। কিন্তু আপনি যদি এমন হয় যে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, তাহলে কি হয়, আপনি কিন্তু নিজে যেমন কনসালটেন্ট একজন পাচ্ছেন, যার মাধ্যমে আপনার মনের রোগটা বা পরিবারের যে সমস্যাগুলো হচ্ছে, অ্যাডজাস্টমেন্টাল ইস্যু হোক বা যে কোনো ইস্যু হোক, অনলাইনের মাধ্যমে কিন্তু এটাকে খুব সহজে ডিজিটাল প্ল্যাটফর্মে শুধুমাত্র আপনার মুঠোফোনের মাধ্যমে অথবা ল্যাপটপ বা পিসির মাধ্যমে আপনার কাউন্সেলিংটা কিন্তু আপনি করাতে পারেন। তো সেই ক্ষেত্রে কী হবে, আপনার মনের যে রোগটা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে। আপনি যদি ভালো হয়, যদি আপনি যদি ফেস টু ফেস নিতে পারেন, কিন্তু এটা নিতে হবে সেটা আমরা এখনও বলছি না, কারণ এখানে অনেক রেস্ট্রিকশন ছিল 2020 সালের আগে, অর্থাৎ করোনার আগে। তখন আমরা হয়তো বা আমরা এটাকে অন্যভাবে দেখতাম যে এটা সম্ভব কি না অনলাইনে, বা অনেকে এই প্র্যাকটিসটা করতো না সত্যি কথা বলতে। কিন্তু একটা সময় দেখা গেছে যে এটা দরকার, তখন কি হলো, অনলাইনে নিল। এবং বর্তমান সময়ে আমি বলতে পারি আমার লাস্ট যদি 500 আমি সেশন নিয়ে থাকি পেশেন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে 500 সেশনের ক্ষেত্রে আমি দেখেছি যে আমি বলবো যে 98% ক্ষেত্রে তারা কিন্তু অনলাইন এবং অফলাইনে খুব বেশি ডিফারেন্স নেই, তারা অনলাইনের মাধ্যমে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট তারা পায়। এখন সাইকিয়াট্রিক মেডিসিনও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে পেতে পারেন, আপনার প্রেসক্রিপশনের মাধ্যমে পেতে পারেন। সো এই বিষয়ে কোনো কারো যদি হেল্প লাগে বা কাউন্সেলিং করানো বা সাইকিয়াট্রিক মেডিসিনের ক্ষেত্রে সে অনলাইনের মাধ্যমে, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন।
এখন আপনার প্রশ্নের উত্তর আশা করি বুঝতে পেরেছেন যে আপনি যদি ফেস টু ফেস নিতে পারেন সেটা ভালো। যদি এমন হয় যে আপনি আসা যাওয়ার সমস্যা, সময়ের সমস্যা, টাইম ম্যানেজ করতে পারছেন না, আপনারা অনলাইনে নিতে পারেন। এটাও অন্তত আপনার যে সমস্যাটি, সেই সমস্যা সম্পর্কে আপনি সচেতন হবেন এবং যে চিকিৎসা পদ্ধতি সেটাও আপনি ভালো করে পাবেন আশা রাখি। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। আপনি যদি নতুন হয়ে থাকেন আশা করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।